ওই পিঙ্কুর কথা শুনে বোধহয় বত্রিশ নম্বর আরও ভাঙার জন্য গিয়েছিল কিছু গোষ্ঠী কিন্তু সেনাবাহিনী সেখানে বাধার সৃষ্টি করেছে এগুলো কি ইঙ্গিত বহন করছে এবং বিএনপিতে অনেকেই বিভিন্ন অন্যায় কাজ করেছে এবং তাদেরকেও ধরপাকড় করা হচ্ছে এবং আর্মি সেনাবাহিনী সেখানে যুক্ত হচ্ছে কি সুর বহন করে এখানে আসলে পরিবর্তন হচ্ছে চারিদিকে সিচুয়েশন পরিবর্তন হচ্ছে ম্যাসিক পরিবর্তন হচ্ছে সামনে আরও পরিবর্তন আসবে ভারতের সাথে আমেরিকার একটি স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স হয়েছে আপনাদেরকে আমি বলেছি আপনারা জানেনও এই স্ট্র্যাটেজিক অ্যালায়েন্সের ফলে এখন বাংলাদেশের অ্যাফেয়ার্স মোটামুটি ভারতের হাতে ছেড়ে দেওয়া ছাড়া আসলে আর কোনো পদক্ষেপ মনে হয় আমেরিকা নেবে না তথাপি বাংলাদেশের ব্যাপারে ভারত পাকিস্তানের একটি ব্যালেন্স থাকা প্রয়োজন ইউনুস সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে একের পর এক ব্লান্ডার করে চলেছে তারা চাইলে এই পুরো বিষয়গুলোকে অন্যভাবে ধাবিত করতে পারত তারা প্রতিহিংসায় না গিয়ে সুষ্ঠু বিচার ব্যবস্থা শুরু করতে পারত দেশে শান্তি আনার জন্য পদক্ষেপগুলো নিতে পারত কিন্তু কোনো কিছুই নেয়নি বাংলাদেশকে চরম অরাজকতার ভিতরে ঠেলে দিয়েছে এমন অরাজকতা আমরা কখনো দেখিনি ইউনুস সরকার সব দিক দিয়ে বিফল প্রমাণিত হয়েছে সব দিক দিয়ে তারা বরঞ্চ এখন সবচাইতে বড় শুধু বিফল নয় অনেক ক্ষেত্রে তাদেরকে স্বৈরাচার হয়ে উঠতে দেখেছি আমরা এবং কখনো কখনো ইসলামী মৌলবাদী জঙ্গি ফ্যাসিস্ট গোষ্ঠী তাদের সাথে হাত মিলিয়েছে স্বাধীনতা বিরোধী শক্তিরা মাথাচাড়া দিয়ে উঠেছে এগুলো বাংলাদেশের মানুষ মেনে নেবে না আমাদের বাংলাদেশের মানুষরা আসলে সহনশীল অনেক সহনশীল কিন্তু যখন এই জাতি ভয়ঙ্কর হয়ে ওঠে তখন তো এই জাতিকে ঠেকানো যায় না এটা হচ্ছে আমাদের বাঙালিদের সবচেয়ে বড় শক্তি বাঙালিরা দেখেছে যুগে যুগে বিভিন্ন সরকার গঠিত হয়েছে এক সরকার গেছে আর এক সরকার এসছে আমরা এক অনেক ক্ষেত্রে আন্দোলন দেখেছি বিপ্লব দেখেছি কিন্তু কখনো আমরা আমাদের স্বাধীনতাকে বিকিয়ে উগ্রতা ছড়ায় কিন্তু ওভারঅল আমরা বাংলাদেশিরা উগ্র নই আমরা ধর্মান্ধ নই আমরা ধার্মিক যদিও আমরা উগ্রবাদী গোষ্ঠীকে মাথা চারা দিয়ে উঠতে দেখছি ইদানিং যা বললাম আমরা সহ সইতে থাকি কিন্তু সইতে সইতে যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায় তখন ওই জাতি ভয়ঙ্কর হয়ে ওঠে এবং আমি মনে করি সেই সময় খুব বেশি দূরে নয় যখন এই সকল স্বাধীনতা বিরোধী জঙ্গিদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হবে এই সময়টি খুব একটা দূরে নয় বিএনপি সমস্যা হচ্ছে বিএনপি মনে করে যে একেবারে এনসিপি বা জামাতিদের সঙ্গে একবারে বইবি শুরু করলে আবার আওয়ামী লীগ শক্তিশালী হবে কারণ বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল একটি দল যদিও দলটির জনসমর্থন এর কারণেই বারবার নির্বাচিত হয়েছে এবং জিয়াকে মানুষ ভালোবাসে কিন্তু একের পর এক ব্লান্ডার করেই চলেছে বিএনপি এবং বিএনপি সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তারেক রহমানের এখনো সাহসে কুলাচ্ছে না দেশে ফিরবে যাই হোক আজকে যে রায়টি হলো এই রায়টি আসলে আপনাদের আগের ভিডিওতে আমি বিশদ আলোচনা করেছি কিভাবে এ আইটি রায়টি আসলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায় আপনি আওয়ামী লীগ করেন বা না করেন আপনি শেখ হাসিনাকে পছন্দ করেন বা না করেন এ রায়টি আপনাকে মানতে হবে যে এটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড তো বটেই এটা বাংলাদেশের সংবিধানেরও আসলে তেত্রিশের এক এই ধারার বিরোধী এবং এটা সম্পূর্ণ একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায় এখানে ফেয়ার ট্রায়ালের কিছুই ছিল না কই উনিশশো চুয়াত্তর পঁচাত্তরের ইস্যু টেনে নিয়ে এসে বাক্সাল ইস্যু টেনে নিয়ে এসে আওয়ামী লীগের পুরো দলটাকে তারা একেবারে ফ্যাসিস্ট হিসেবে ঘোষণা করে দিচ্ছে সাজেস্ট করছে এই সকল রায় হাস্যকর এ রায়কে কোনো মতেই বৈধতা দেওয়া যায় না তবে আওয়ামী লীগের সামনে তাহলে কি আওয়ামী লীগের সামনে কি কী পথ খোলা আছে এখন এই রায়ের বিরুদ্ধে আপিল করতে হলে শেখ হাসিনাকে বাংলাদেশ আসতে হবে সেটা সম্ভব নয় এবং এই রায়ের বিরুদ্ধে আসলে আপিল করলে অনেক গ্রাউন্ড আছে কিন্তু শেখ হাসিনাকে তার মনোনীত আইনজীবীকে ওখানে রেপ্রেজেন্টার হিসেবে আনতে পারবেন না ওনাকে সে অধিকার দেওয়া হবে না ওনাকে সেই ফেয়ার ট্রায়াল অধিকার দেওয়া হবে না কারণ বড় বড় অনেক লয়ার আওয়ামী লীগের রেপ্রেজেন্ট করতে গিয়ে চরম হ্যারাসের হ্যারাসমেন্টের শিকার হয়েছেন এবং এই হ্যারাসমেন্টের শিকার হওয়ার কারণে বর্তমান সরকার যে একটি বিফল সরকার সেটা প্রমাণিত হয়েছে আমি আপনাদেরকে বহুবার বলেছি আপনারা জানেন যে ইউন সরকারের অধীনে কোনো নির্বাচন হওয়া সম্ভব হবে বলে আমি মনে করছি না এখনও তাহলে অ্যাপিলের বিষয়টি গেল এবং সেই অ্যাপিল করলেই বা কী ঘোরার ডিম রায় হবে এটা আপনারা করতেই পারেন আমি সবসময় সুষ্ঠু বিচারিক প্রক্রিয়ার পক্ষে সেটা আমার চরম শত্রু হোক মিত্র হোক তাই আমি মনে করি এখানে সুষ্ঠু বিচার হওয়ার কোনো নেই বিচার প্রক্রিয়ার গেল পিছনে টাইম নষ্ট খুব একটা লাভ হচ্ছে বলে মনে হচ্ছে না ভবিষ্যতে যে সরকারই আসবে সেই সরকার এই বিষয়ে আইনি রিলিফের জন্য পদক্ষেপ অনেক নিতে পারবে সেটা দেখা যাবে এখন নির্বাচিত সরকার কি করে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মতো যথেষ্ট পরিবেশ কি আছে দেখেন একটু পিছনে যদি যাই আমরা সেই পঞ্চাশের দশকে আয়ুব খান এই জামাতের মধু প্রায় ফাঁসি দিয়েই ফেলেছিল কিন্তু এই এই সন্ত্রাসী গোষ্ঠীকে অর্থাৎ জামাতকে শেষ পর্যন্ত রাজনৈতিক দলে পরিণত হতে বাধ্য করেছিল আয়ুব খান অন্যথায় এরা একটা একটা প্রেসার গ্রুপের মতো করে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে চলেছিল যেমন ধরেন আহমেদিয়াদের বিরুদ্ধে যাদেরকে কাঁদিয়ে নি বলি আমরা অনেকেই সেই আহমেদিয়াদের বিরুদ্ধে বিভিন্ন রকমের সন্ত্রাসী কর্মকাণ্ড চালাও পড়াও ইত্যাদি যেটা বর্তমানে অনেক মৌলবাদীরা এ কাজ করে আমি মনে করি কে মুসলিম কে মুসলিম না এটা বিচার আল্লাহ করবে তথাপি তারা বিভিন্ন রকম ইস্যু করে তখন আয়ুব খানের সরকারকে টালমাটাল অবস্থায় ফেলানোর চেষ্টা করেছিল তাই আয়ুব খান থেকে। রাজনীতিতে দল হিসেবে এনেছিলেন স্বাধীনতার পরে বঙ্গবন্ধু পচাত যখন মারা যান এরপরে জিয়াউর রহমান দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য কঠোর হয়েছিলেন কঠোর পাশাপাশি উনি কিন্তু আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন আপনি জানেন জোহরা আজউদ্দিন অর্থাৎ তাজউদ্দিন সাহেবের স্ত্রী উনি উনি আওয়ামী লীগকে নেতৃত্ব দিতেন কিন্তু জিয়াউর রহমান চেয়েছিলেন যে আওয়ামী লীগ রাজনীতি করুক এবং শেখ হাসিনা রহমানের জীবিত থাকা অবস্থাতেই ওনার মৃত্যুর কয়েক দুই সপ্তাহ আগে বাংলাদেশে এসেছিলেন এবং রাজনীতিতে প্রবেশ করেন অনেকে আমাকে বলে যে রহমান কেন জামাতকে রাজনীতি করতে দিলেন আসলে জামাতকে রাজনীতি করতে না দিলে জামাতিরা সন্ত্রাসী কর্মকাণ্ড করত। তাই যতখানি সম্ভব যদি একেবারে ওপেনলি ডিক্লেয়ার করে দেশ দেশবিরোধী না হয় তাহলে তাদেরকে রাজনীতি করতে দেওয়া উচিত এবং জামাতিরা স্বাধীনতা বিরোধী হলেও শেষ পর্যন্ত তাদেরকে সুযোগ দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আনার পথ খুলেছিলেন সেই ক্ষেত্রে অন্যতম বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগকে নির্বাচনে আসতেই দেবে না এটা কিভাবে হয় এক আছে যে বিএনপি যেমন নির্বাচন করবে না করেনি নির্বাচন করার মতো পরিবেশ ছিল বলে তারা মনে করেনি কিন্তু আপনি আওয়ামী লীগকে রাজনীতি করতেই দেবেন না এটা আওয়ামী লীগ মেনে নেবে কেন বাংলাদেশের অসংখ্য মানুষ আছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা আওয়ামী লীগ করেন তা আওয়ামী লীগ ছেড়ে দেবেন অনেকে মনে করে আওয়ামী লীগ মুসলিম লীগে পরিণত হবে দেখেন মুসলিম লীগ থেকে আওয়ামী লীগে পরিণত হয়েছিল অনেক কারণে এখনো মুসলিম লীগ নামে দলটি আছে কিন্তু মূল কারণ ছিল মুসলিম লীগের প্রতিষ্ঠারাই প্রতিষ্ঠাতারাই শেষ পর্যন্ত মুসলিম লীগ নামটি রাখতে চান নাই যেমন সৌরভার্দি সৌরভার্দি মুসলিম লীগের নাম পরিবর্তনের পক্ষে ছিলেন কারণ উনি বলেছিলেন দেশ যখন স্বাধীন হয়ে গেছে আলাদা হয়ে গেছে এখন আর মুসলিম নামটি রাখার কোনো মানে হতে পারে না পরবর্তীতে আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হল সাতচল্লিশ সাল অর্জন করেছিল মুসলিম লীগ মূলত এবং এরপরে একাত্তর যখন হয় তখন মুসলিম লীগের অর্জন থেকে আওয়ামী লীগের অর্জন হয় এখন আওয়ামী লীগের অর্জনকে নস্বাত করতে পারলে অর্থাৎ স্বাধীনতা সূর্য ডুবিয়ে দিতে পারলে আওয়ামী লীগকে শেষ করা যায় কিন্তু উনিশশো তো আমাদের বাঙালিদের স্বাধীনতা সেখানে কিন্তু আমার কোনো ধর্মীয় স্বাধীনতা নয় সে সকল ধর্মের মানুষের স্বাধীনতা আমাদের বাঙালিদের স্বাধীনতা আমাদের স্বকীয়তার স্বাধীনতা সেটা সূর্যকে আমরা ডুবতে দেব না যেহেতু আওয়ামী লীগ বাঙালির রাষ্ট্রের ইতিহাসে বাঙালি রাষ্ট্রের স্বাধীন বাঙালি রাষ্ট্রের জন্মদাতা আওয়ামী লীগ আপনি করেন বা না করেন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে এবং যখন দেশের লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মীরা দেশের বাইরে এখন অবস্থান করছেন অনেকে দেশে আছেন অনেকে জীবন দিয়ে দলটি করেন এবং আপনি বা আমি আওয়ামী লীগ না করলেও আওয়ামী লীগ একটি শক্তিশালী দল হিসেবে বাংলাদেশে থাকুক এটা আমরা চাইবো যেমন আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল ছিল বিএনপিকে দুর্বল করে দেওয়া শক্তিশালী বিরোধী দল থাকবে তারাও একদিন সরকার গঠন করবে আমি একদিন সরকার গঠন করবো এইভাবে দেশটিকে পরিচালনা করতে হবে তাই বিএনপিকে মানতে হবে যে আওয়ামী লীগ রাজনীতি করবে এখন আওয়ামী লীগের রাজনীতি করার কে করাটাকে কবর দিয়ে জামাত চায় বিরোধী দল হতে বা একদিন ক্ষমতা দখল করতে সেই সুযোগ তাদেরকে দেওয়া উচিত নয় দেওয়া হবে না কারণ এরা যদি অনেক ক্ষমতা চায় গণতান্ত্রিক সকল দলগুলোকে ইসলামের দোহাই দিয়ে হত্যা করবে বুঝলেন তাই আওয়ামী লীগের সামনে কি সুযোগ এর আগে বললাম অ্যাপিল করা তো সম্ভব না আর অ্যাপিল করতে হলে যেটা করা দরকার সেটা করবে না আরেকটি হচ্ছে শেখ হাসিনা নিজে বাংলাদেশে চলে আসা শেখ হাসিনা যদি বাংলাদেশে চলে আসেন ওনাকে ফাঁসি দেওয়ার ক্ষমতা বাংলাদেশের কোনো সরকার রাখে না এবং ওনাকে ফাঁসি দিবে আর ভারত তাকিয়ে তাকিয়ে দেখবে এটাও কোনো দিন হবে না তাই উনি বাংলাদেশে আসলেও ওনাকে যে ফাঁসি দিবে ফাঁসি দিতে পারবে আমি বিশ্বাস করি না বাট উনি বাংলাদেশে এইভাবে আসবেন বলে আমি মনে করি না এর পরবর্তী তাহলে কি পদক্ষেপ রয়ে গেছে যেটা হিন্দু সরকার বোধহয় বাধ্য করছে সেটা হচ্ছে চরম সংগ্রাম আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মীকে ঠেকিয়ে রাখা যাবে না আওয়ামী লীগের শাসনামলা আওয়ামী লীগ অনেক ভুল করেছিল বেশ করে কোটা আন্দোলনের সময় আমরা মিডিয়াতে যা দেখছিলাম তাতে করে ছাত্রদের প্রতি আমাদের সিম্প্যাথি গোল করেছিল তাই সাধারণ জনগণ এই মুভমেন্টে ছিল চব্বিশে আমরা অনেকেই ছিলাম চব্বিশে কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে প্রকাশিত হলো। যে শেখ হাসিনাকে যতই সমালোচনা করি না কেন এই আন্দোলনকারীদের ভেতরে যারা নেতৃত্বে ছিল তারা অনেকে ছিল সন্ত্রাসী সন্ত্রাসী জঙ্গি তা না হলে কেন যারা মারা গেছে আন্দোলনকারী যারা আহত হয়েছে তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড চেক করা হবে না বলা হচ্ছে চোদ্দশো মানুষ নাকি জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে যে চোদ্দশো মানুষ বলেছে কিন্তু চোদ্দশো মানুষ কি শুধু আন্দোলনকারীরা মরেছে পুলিশ মরেনি তাহলে পুলিশ হত্যাকাণ্ডের বিচার হবে না কেন ভয়টি কোথায় শেখ হাসিনা বা আওয়ামী লীগের রাজনীতিবিদদের সুষ্ঠু বিচার হতে হলে যাদেরকে হত্যা করার হুকুম দেওয়া হয়েছিল তার যদি ব্যাকগ্রাউন্ড যদি আমরা চেক করি তাহলে সেই হুকুম কি বৈধ ছিল কিনা সেটা প্রমাণিত হবে তাহলে ভয়টি কোথায় অনেকে আমাকে বলে যে সব জঙ্গি হলে কি জঙ্গি হলে এটাই যদি জঙ্গিদে জঙ্গি হয়ে থাকে বা নেতৃত্বেও জঙ্গি থাকে বা সম্মুখ সারিতে জঙ্গি থাকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ডিসিপ্লিন রক্ষা করার জন্য সরকার প্রধান অনেক হুকুম দিতে পারেন তাই হতাহতদের ব্যাকগ্রাউন্ড চেক করা রাজনীতি ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি আপনি আওয়ামী লীগ করেন বা না করেন ফেয়ার ট্রায়ালের স্বার্থে সে এই বিষয়টাকে নিশ্চয়ই সমর্থন করবেন তাই আওয়ামী লীগ অবশ্যই ভয়ঙ্কর সংগ্রামে যেতে পারে এবং সে তার জন্য ইনু সরকার দায়ী আমি বলে মনে করি আমি সন্ত্রাসকে সমর্থন করি না কিন্তু যদি দেশের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমের পক্ষে আওয়ামী লীগ লোক থেকে থাকে এবং আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশের জন্মের সাথে জড়িত এবং পাই কনস্টিটিউশন আওয়ামী লীগ যা যেগুলোকে বিশ্বাস করে সেগুলোর প্রায় সবই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং বাংলাদেশ স্বাধীনতার স্থাপনের সাথে অতপ্রতভাবে জড়িত তাই আওয়ামী লীগকে কোনোভাবেই জঙ্গি বা ফ্যাসিস্ট দল বলা যাবে না আওয়ামী লীগের নেতা নেত্রীরা ভুল করে থাকলেও তাহলে তারা সারা জীবন আওয়ামী করে তাদের রাজনৈতিক ক্যারিয়ার তারা ধ্বংস করে দিয়ে অন্য একটি রাজনৈতিক দলের ক্ষুদ্র নেতা পরিণত হবে এটা আওয়ামী লীগের নেতাকর্মীরা মেনে নেবে না তাই এর পরবর্তীতে স্টেপ যেটা হতে পারে সেটা হচ্ছে আওয়ামী লীগের ভয়ঙ্কর আন্দোলন সরকারকে উচ্ছেদের আন্দোলন তাহলে সেই সরকার উচ্ছেদের আন্দোলনে ভারত কোনোভাবেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত হবে না আমি কিন্তু তা মনে করি না এবং যদি হয় তাহলে সেই ক্ষেত্রে সেনাবাহিনী ক্ষমতা নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না আর সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দেবে না আমি তা বিশ্বাস করি না কারণ আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে না দিলে তাহলে সেনাবাহিনী বিতর্কিত হবে সেনাবাহিনী নির্দিষ্ট একটি দলের বিএনপির বা জামাতিদের উদ্দেশ্য চরিতার্থ করছে বলে প্রমাণিত হবে কিন্তু সেনাবাহিনী তো রাজনৈতিকভাবে বিতর্কিত হতে চাইবে না সেনাবাহিনীর অতীতে অত শিকার হওয়ার মানে শিক্ষা হওয়ার কথা এক এগারোতে শিক্ষা হওয়ার কথা এরশাদের ব্যাপারে শিক্ষা হওয়ার কথা এমনকি জিয়াউর রহমানকে পর্যন্ত জীবন দিতে হয়েছিল এত জনপ্রিয় একজন মানুষ হয়েও তাই বর্তমান সরকারের টাইম ইজ আপ বলে আমি মনে করি ইনু সরকার নিজের ভুলেই কবর রচনা করলেন এই রায় নিজের সরকারের ইনু সরকার অধীনে আর কোনোভাবেই কোনো প্রকার নির্বাচন হবে বলে আমি মনে করিনি অতীতেও করিনি এখনো করি না এবং সামনে নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি না অন্তত ইনু সরকার অধীনে অল ইনক্লুসিভ নির্বাচন হওয়া ছাড়া কোনো উপায় নেই তাই আওয়ামী লীগ সামনে কি করবে সেটা মনে ইঙ্গিত আপনার দেখা শুরু করেছেন শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতে ভয় পান আমি এটা আমি এটা বিশ্বাস করি না যে মানুষ সেই গ্রানেড হামলা থেকে বেঁচে গেছেন তারপরে রাজনীতি করেছেন ওনার পুরো পরিবারকে হত্যা করেছে তারপরে বাংলাদেশে প্রবেশ করেছেন রাজনীতি করেছেন যেই মানুষকে জেলে পড়া হয়েছিল একাগারের সময় তারপরে উনি রাজনীতি করেছেন যার সন্তানরা বিদেশ থেকেছে উনি একা বাংলাদেশ থেকেছেন তারপর রাজনীতি করেছেন শেখ হাসিনা বাংলাদেশকে বিদেশে কোনো দেশের কাছে বিক্রি করে দেবেন না ওনার ভুল আছে তাহলে ভুলের সুষ্ঠু বিচার হওয়ার সুযোগ তো ছিল সেই সুযোগ তো পদদলিত করেছে ইউরোপ সরকার বরঞ্চ আওয়ামী লীগ এমন একটি দল যেই দলকে ঠেকিয়ে রাখা যাবে না যেমন বিএনপিকেও ঠেকিয়ে রাখা যাবে না যারা আওয়ামী লীগ করেন তাদেরকেও মানতে হবে আপনারা মানেন বা না মানেন বাংলাদেশের অসংখ্য মানুষ যেমন আমিও একজন জিয়াকে আমরা ভালোবাসি তাই জিয়ার রাজনীতি আমরা করব তার আমার সমালোচনা করতে পারি কিন্তু জিয়া রহমানের রাজনীতি আমরা সমর্থন করি জিয়ার দলকে আমরা ভালোবাসি তাই এই দুটি দল একত্র হবে এবং আওয়ামী লীগ আন্দোলনে গেলে বিএনপি এই আন্দোলনকে ঠেকাবে না আর্মিও ঠেকাবে না বুঝলেন সামনে কোন দিকে যাচ্ছে এটা না করলে আওয়ামী লীগের অস্তিত্ব বিপন্ন হবে এবং সেটা নিশ্চয়ই আওয়ামী লীগ হতে দেবে না তাই আমরা সামনে সচিব অজেত জয় বা শেখ হাসিনার মুখে ভয়ঙ্কর আন্দোলনের ডাক শুনব এতে আমার কোনো সন্দেহ নেই